হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরব। কিছুটা আন্দাজ করতে পেরেছেন নিশ্চয়ই। কানাডার যতগুলো প্রভিন্স রয়েছে এর মধ্যে Saskatchewan প্রভিন্সটি ইমিগ্র্যান্টদের জন্য একটু অ্যাট্রাকটিভ প্রভিন্স এই ক্ষেত্রে যে এখানে ইমিগ্র্যান্ট ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেকের জন্য সুবিধা হয় বিশেষ বিশেষ সেক্টরে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ওয়ে ছিল, কোনো একভাবে যদি কেউ একটা জব অফার এখান থেকে ম্যানেজ করতে পারেন তাহলে এখান থেকে বিশেষ পয়েন্ট পাওয়া যায়। এছাড়াও জব অফারের সাথে সংযুক্ত অনেকগুলো প্রোগ্রাম রয়েছে একাধিক, সেই প্রোগ্রামগুলো মিলিয়ে অর্থাৎ জব অফার রিলেটেড যতগুলো প্রোগ্রাম রয়েছে সেগুলোকে আপাতত পোস্টপোন করেছে কানাডা গভর্নমেন্ট। এটা হচ্ছে মূল সামারি। তো যারা অ্যাট এ গ্ল্যান্সে শুনতে চান তারা এখনই লিভ নিতে পারেন। আর যারা কোন কোন প্রোগ্রামের ক্ষেত্রে এই জব অফার নিয়ে যেগুলো পরিচালিত হচ্ছে, কোন কোন প্রোগ্রাম এই মুহূর্তে অ্যাক্টিভ থাকবে না এবং কোন কোন প্রোগ্রামগুলো অ্যাক্টিভলি আপনারা এখনও আবেদন করতে পারবেন, এই বিষয়গুলো আমরা খোলসা করব। এই বিষয়গুলো যারা জানতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের এই আলোচনা শুনছেন, আশা করছি তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে। তথ্যগুলো বিশেষ করে আপনাদের পরিচিত মহলে যারা PR প্রোগ্রামে আসতে চান তাদেরকে ছড়িয়ে দিবেন। এই বিষয়গুলি তাদেরকে উপকৃত করবে নিঃসন্দেহে। তাদের উপকারের স্বার্থেই মূলত এই বিষয়গুলো শেয়ার করবেন। Saskatchewan pauses intake for job offer based pathways to permanent residency. At a গ্ল্যান্সে মনে হতে পারে যে জব অফার বেসড ক্যাটাগরিটাই শুধু বন্ধ। Actually job offer based category একটি না, অনেকগুলো পাথওয়ে এখানে রয়েছে যেগুলো রিসেন্ট টাইমে ওপেন করা হয়েছিল। সে কারণেই মূলত ভালো করে বিষয়গুলো জানাটা জরুরি। Some employers and foreign nationals may have to wait on pursuing provincial nominations for permanent residency from Saskatchewan. The SINP announced a temporary pause on all new job approval forms JAF effective February 18, 2025. Already আমরা এটাও পাস্ট করে এসেছি, 18 ফেব্রুয়ারি থেকে এটি কার্যকরী হয়েছে। Foreign nationals and employers who have not yet submitted job approval form to the Saskatchewan Immigrant Nominee Program SINP can no longer pursue provincial nominations through the SINP job offer based streams. এই লাইনটি আমি আরেকবার একটু পড়ি আপনাদেরকে বোঝানোর জন্যে। ফরেন ন্যাশনালস অর্থাৎ যারা কানাডার সিটিজেন, PR holder না, অ্যান্ড এমপ্লয়ার্স কিন্তু তার কানাডার এমপ্লয়ার তারা, who have not yet submitted job approval form. তো এখানে ফরেন ন্যাশনালরাও সাবমিট করতে পারেন এবং এমপ্লয়াররাও সাবমিট করতে পারেন ফরেন ন্যাশনালদের পক্ষে।
যারা এখন পর্যন্ত জব অ্যাপ্রুভাল ফর্ম সাবমিট করেননি to the Saskatchewan Immigrant Nominee Program নমিনেশনের জন্যে, can no longer pursue provincial nominations. তাদের জন্যে আর এই নমিনেশনের জন্য যে অ্যাপ্লিকেশন সেটি আপাতত করার সুযোগ নেই। Through SINP job offer based stream, job offer based স্ট্রিমে আপাতত তাদের নমিনেশনের জন্য আবেদনের সুযোগ থাকছে না as of the time of writing. তো আমরা অলরেডি যেহেতু 18 তারিখ পার করে এসেছি, সুতরাং এটি কার্যকরী হয়ে গেছে। The province has not announced when they will resume the intake of JAF, but said the pause is anticipated to last several weeks. তো এটি কবে আবার শুরু হবে সেটা বোঝা যাচ্ছে না, কমপক্ষে 6 মাস এটা ধরে নিতে পারে আমরা, তার আগে হতে পারে। আপাতত এই ধরনের আবেদনগুলো আপনারা করতে পারবেন না। JAF application that have been received prior to February 18 will continue to be reviewed. অর্থাৎ 18 তারিখ, 18 ফেব্রুয়ারি আগে যে যারা এই অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করেছেন তাদেরগুলো রিভিউ করা হবে, তাদেরগুলো নিয়ে কোনো সমস্যা নেই। The announcement also hints at changes coming to SINP by starting the pause gives the team time to implement necessary program changes. The province stated that the pause is a result of the federal government decision to cut SINP nomination allocation by 50% in 2025. সব প্রভিন্সে একই সমস্যা, সেটা হলো কোটা কমে গিয়েছে। এই কোটা কমিয়ে যাওয়ার কারণেই মূলত আলটারনেটিভ ওয়ে হিসেবে অনেকগুলো বিষয় তারা স্লো করে দিয়েছে, পজ করে দিচ্ছে। এগুলোর মেইন রিজন হচ্ছে এটাই যে তাদের কোটাই কমিয়ে দিয়েছে ফেডারেল গভর্নমেন্ট। 1,10,000-এর জায়গায় 55,000 কোটা করে দিয়েছে, ফলে প্রভিন্সগুলো এখানে 50% কোটা কমিয়ে ফেলতে বাধ্য হচ্ছে। তারই ফলশ্রুতিতে মূলত এই সমস্যাটি আপনাদেরকে পোহাতে হচ্ছে। তবে একবারে পার্মানেন্টলি পজ হয়ে যাচ্ছে তা কিন্তু না, আপাতত সাময়িকভাবে বন্ধ থাকছে। The reduced allocations of nominations given to the province in 2025 is in line with the federal government reduced landing target for the PNP program in 2025 as stated in the Immigration Level Plan 2025 to 2027. তো যাই হোক, এখন আমরা একটু ক্লিয়ার করি what is a job approval form, এটা আবার কী জিনিস অনেকের মনে করতে পারেন, একটু ক্লিয়ার করি আপনাদেরকে। তো Saskatchewan Provincial Nominee Program providing pathways for permanent residency. Many foreign worker can apply to be nominated by the province for PR if they have a job offer from an eligible employer. তো এলিজিবল এমপ্লয়ারদের কাছ থেকে একটি জব অফার থাকলে সেটার রেফারেন্সে এক ঢিলে দুই পাখি, জবটাও কনফার্ম হলো বা জবের একটা অফার থাকলো, প্লাস সেটার রেফারেন্সে পিআর হিসেবেও এখানে আসার সুযোগ থাকতো। বা অলরেডি অনেকে এই জব অফার নিয়ে জব করতেছেন কানাডাতে, সাসকাচুয়ানে অলরেডি অবস্থান করতেছেন, কিন্তু তাদের পিআরে কনভার্ট হওয়ার বিষয়টি এখানে কিছুটা হলেও সাময়িকভাবে পজ থাকতেছে। The job approval Letter JAL is a pre-approved authorization for an employer so that they can hire a foreign worker. তো এটি আগে থেকে তারা অ্যাপ্রুভাল নিয়ে রাখে গভর্নমেন্ট, ফেডারেল গভর্নমেন্টের কাছ থেকে। এটার মাধ্যমে তারা এমপ্লয়ারদেরকে হায়ার করে এবং তাদেরকে পিআরে কনভার্ট করে। For an employer to receive JAL, they need to submit a job approval letter by accessing their online OASIS account. SINP pausing intake means that employers will not be able to submit the JAF. This will consequently delay the issuance of a new JAL, which are necessary for foreign workers to apply for provincial nomination under SINP job offer based streams. তো এখন বিষয় হলো কোন কোন স্ট্রিমে এটার দ্বারা প্রভাবিত হবে সেগুলো একটু ইন্ট্রোডিউস করে দিই। এখানে অ্যাট এ গ্ল্যান্সে দেখতে পাচ্ছেন এগ্রিকালচার ট্যালেন্ট পাথওয়ে, এখানে include the international skill worker category. এটা the international skill worker ক্যাটাগরিতে দুইটি ক্যাটাগরিতে এখানে পজ থাকবে। একটা হলো ইন্টারন্যাশনাল স্কিল ক্যাটাগরি, যারা কানাডাতে জব করে নাই, যারা কানাডার বাইরে জব এক্সপিরিয়েন্স নিয়েছেন নিজ নিজ দেশে বা ইন্টারন্যাশনাল যে কোনো জায়গাতে আউট অফ কানাডাতে, তাদেরকে বলা হচ্ছে international skill category, worker category. তাদের যদি এগ্রিকালচার ট্যালেন্ট, মানে তারা যদি নিচের ইন্ডাস্ট্রিতে জব অফার পেতেন তাহলে পিআর হওয়ার সুযোগ ছিল, সেটি আপাতত বন্ধ থাকতেছে। কোন কোন ইন্ডাস্ট্রি? এগ্রিকালচার ট্যালেন্ট পাথওয়ে, আপনার health talent pathway, employer offer, tech talent pathway. Saskatchewan work experience category, অর্থাৎ যারা সাসকাচুয়ানে কমপক্ষে এক বছরে জব করেছেন তাদের জন্যে জব অফার ক্যাটাগরিটি অ্যাপ্লিকেবল ছিল। Skill worker with existing work permit, agriculture talent pathway, tech talent pathway, health talent pathway এবং স্টুডেন্টস। তো এখানে দুইটি ক্যাটাগরিতে যে ব্যক্তিদের বা যে প্রোগ্রামগুলোর নাম শুনলেন সেগুলো আপাতত বন্ধ থাকবে। A number of business types are not eligible to obtain JAL through the SINP. Likewise, a number of occupations are also ineligible for SINP pathways that require job offer and a JAL unless certain requirements are met. You can download a list of excluded business types and occupations through SINP website. তো SINP ওয়েবসাইটে গেলে ওখানে যে যে ক্যাটাগরি বিজনেস এখানে করা যাবে না তার একটি এক্সক্লুডিং লিস্ট আপনারা পাবেন, সেগুলো থ্রুতে এখানে আবেদন করা যাবে না। এবার আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, what are many my options if I still want to immigrate to Saskatchewan. যারা এখনও সাসকাচুয়ানের স্বপ্ন দেখতেছেন তাদের স্বপ্ন পূরণের জন্য এখনও কিছু গেটওয়ে ওপেন রয়েছে, সেগুলো একটু ওপেন করে দিই আপনাদেরকে। এক নম্বর হচ্ছে international skill worker occupation in demand. This is a pathway for foreign workers both within and outside Canada to meet certain criteria, including having a minimum of 1 year of full-time experience in high skill occupation that is in demand in Saskatchewan at the time of application. To apply for this category, you must submit an expression of interest. You will then be interested into a pool of eligible candidates. তো অনেকে ইংলিশে বললে তো বোঝেন না, বাংলায় ব্যাখ্যা করি একটু।
এখনও ইন্টারন্যাশনাল স্কিল ওয়ার্কার ক্যাটাগরি, অর্থাৎ Saskatchewan প্রভিন্সে অনেকগুলো ইন ডিম্যান্ড ক্যাটাগরি রয়েছে, যে অর্থাৎ যে পজিশনগুলোতে ভ্যাকান্সি পূরণ হচ্ছে না সেই পজিশনগুলোতে এখানে হায়ার করার জন্যে বা এখানে যেটা বলে যে পজিশনগুলোতে লোক নেওয়ার জন্য গভর্নমেন্ট থেকেই তারা এখানে হাই ডিম্যান্ড লিস্ট করেছে, সেগুলোর মধ্যে যদি আপনার প্রফেশনটা থাকে, আপনি কানাডার বাইরে থাকলেও সেখানে আপনি ট্রাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, একটি প্রোফাইল করতে হবে, এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট, মানে আপনি ফেসবুকের মতো একটা প্রোফাইল করলেন বা গুগলের মতো একটা প্রোফাইল করলেন। এখানে প্রভিন্সের ফেসবুকে যেমন ফেসবুকের আপনার অ্যাকাউন্টে ফেসবুকের অ্যাপে গিয়ে আপনার লগ ইন করতে হয়, লাইক এখানে সাসকাচুয়ানের যে আপনার পিএনপির পোর্টাল রয়েছে সেখানে আপনার লগ ইন করতে হবে, করে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট আপনার তথ্যগুলো দিয়ে এখানে সাবমিট করতে হবে। আপনার পয়েন্ট যদি ভালো হয়, আপনার পজিশনের উপর ভিত্তি করে তারা আপনাকে আপনার ব্যাটে বলে মিলে গেলে আপনাকে পিএনপি প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের জন্য ইনভাইটেশন জানাবে, তখন আপনাকে এখানে নমিনেশনের জন্য আবেদন করতে হবে। তবে যারা এখানে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট প্রোফাইল করবেন সবাই সুযোগ পাবেন তা কিন্তু না, কিন্তু এটা হচ্ছে ওয়ে, এখান থেকে সিলেক্টেড ব্যক্তিরা সুযোগটা পাবেন। Skill worker EOI will be invited to apply to the SINP. After receiving a provincial nomination, a successful nominee can apply to Canadian federal government for permanent residency. তো এখানে ওই ইউআই লঞ্চ করার পরে আপনার ব্যাটে বলে মিলে গেলে আপনাকে যদি নমিনেশনের জন্য আবেদন করতে বলা হয়, আবেদন করবেন, করে আপনার ডকুমেন্ট যাচাই বাছাই করে আপনাকে নমিনেশন সার্টিফিকেট দিবে, সেই সার্টিফিকেট সহ পরবর্তীতে পার্মানেন্ট রেসিডেন্ট ভিসার জন্য আবেদন করবেন। এটা হলো একটা ওয়ে। সেটা হচ্ছে সেকেন্ড আর একটি ওয়ে, সেটা হলো এক্সপ্রেস এন্ট্রি। এক্সপ্রেস এন্ট্রিতে যারা প্রোফাইল করেন, এটাও ফেসবুকের মতো একটা প্রোফাইল করবেন। এখানে গিয়ে আপনার এখানে একটু জটিলতা আছে বলতে এখানে অনেকগুলো তথ্য দিতে হয় এক্সপ্রেস এন্ট্রিতে, জাস্ট ফেসবুকের মতো তা না, শর্টকাট না। ইউআইতে একটু তুলনামূলক শর্টকাট যতটুকু জানি। তো এক্সপ্রেস এন্ট্রি তো একটা ভাস্ট বিষয়, তো সেখানে আপনি যদি Saskatchewan প্রভিন্সে আসতে চান তার আগে একটু খোঁজ নেবেন আপনি যে প্রফেশনে আছেন সেই প্রফেশনটি সাসকাচুয়ানের এক্সক্লুডিং লিস্ট, অর্থাৎ যাদেরকে তারা হায়ার করবেই না এই লিস্টের মধ্যে আছে কিনা। যদি না থাকে দেন আপনি প্রভিন্স সিলেকশনের জন্যে যে অপশনটা আছে সেখানে সাসকাচুয়ানকে সিলেক্ট করে দিতে পারেন। এরপরে আপনার ওভারঅল যে স্কোর, আপনার এজ, এডুকেশন, এই সিএ রিপোর্ট, এরপর আপনি যদি কানাডাতেই পড়াশোনা করেন, থাকেন, জব করেন, তো সেটার এক্সপিরিয়েন্স, সেটার যে পয়েন্ট, সব কিছু মিলিয়ে আপনার যে সিআরসি স্কোর আসবে সেখানে আপনার ফাইটিং স্কোর হলে বা ভালো স্কোর হলে আপনি এখানে আইটিএ পাবেন। আইটিএ পাওয়ার পরে আপনি ফেডারেল গভর্নমেন্টের কাছে ভিসার জন্য আবেদন করবেন। এখানে আপনার কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস ওই রয়েছে, federal skill worker program, federal skill trade program, সবগুলো প্রোগ্রামে এখন আপনারা আবেদন করতে পারবেন। এগুলো আপনাদের জন্য এখনও সুযোগ রয়েছে। তো এই প্রক্রিয়াতে এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে আবেদন করতে পারবেন। থার্ড যে ওয়েটি আপনাদের জন্য ওপেন রয়েছে, রুরাল কমিউনিটি ইমিগ্রেশন পাইলট, যেটা এই বছরে নতুন করে লঞ্চ করেছে কানাডা গভর্নমেন্ট। 14টি কমিউনিটিকে এখানে সুযোগ দিচ্ছে সারা কানাডা ব্যাপী। তার মধ্যে সাসকাচুয়ানের একটি কমিউনিটি এখানে সুযোগ পাচ্ছে, যেটার নাম হচ্ছে মুস জ। এই কমিউনিটিতে আপনারা চেষ্টা করতে পারেন। Candidates may also be eligible for the rural community immigration pilot. This is an employer focused pathway for candidates who receive a job offer from designated employer in specific communities. তবে এখানেও জব অফার লাগবে, তবে এই কমিউনিটির অধীনে যে জব অফার সেটা কিন্তু ওই আগের প্রক্রিয়াতে পজ হবে না বা ইন্টারাপ্টেড হবে না। এই রুরাল কমিউনিটি ইমিগ্রেশন পাইলটের জব অফারটি এখনও অ্যাপ্লিকেবল থাকবে। এটা এক্সেপশনাল, সব জায়গাতে কিন্তু কোনো না কোনো বিষয় এক্সেপশনাল থাকে। তো এই Saskatchewan প্রোগ্রামের এক্সেপশনাল হচ্ছে এইটি। তো আজকে আমরা আলোচনার একদম শেষ মুহূর্তে চলে এসেছি। আশা করছি তো রিকোয়ার্ড তথ্যগুলো অনেক ভাই বোনদেরকে সহযোগিতা করবে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।